হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সয়াবিন কারি রেসিপি। চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করলাম। এর জন্য প্রথমেই একশো গ্রাম সয়াবিনকে আমি গরম জলে ভালো করে বয়েল করে নিয়েছি, আর তাতে অল্প একটু লবণ দিয়ে দিতে হবে। এরপর সয়াবিনগুলো গরম জল থেকে তুলে হাতের সাহায্যে ভালো করে চিপে নিতে হবে যাতে ওর মধ্যে একটুও জল না থাকে। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর তার মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। সয়াবিনগুলো একটু ফ্রাই করে নিতে হবে লাল লাল করে। তারপর সে এটাকে নামিয়ে নিয়ে আমাদের সয়াবিনটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য আমি নিয়ে নিলাম একটু জায়ফল, অল্প একটু জায়ফলকে কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, কিছুটা কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এরপর আর ফেটিয়ে নেওয়া একশো গ্রামের মতো টক দই। তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, আমি একটু কমই দিয়েছি, দুশো গ্রামও দিতে পারো। এরপর এটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দইটা বেশি দিলে খাওয়ার টেস্টিটা বেশি হয়, কিন্তু আমার হাজব্যান্ড একটু দইটা কমই পছন্দ করে, তাই আমি কম দিয়েছি। যতটা দই দেওয়া যায় তত টেস্টিটা বেশি হয়। তোমরা দুশো গ্রামও ইউজ করতে পারো টক দই। এরপর আমি কড়াইতে তেল দিয়ে নেবো। আর অতক্ষণ সয়াবিনগুলোকে ঢাকনা চাকা চাপা দিয়ে রেখে দিতে হবে দশ থেকে বারো মিনিট পর্যন্ত ম্যারিনেট করা সয়াবিনগুলোকে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো দারচিনির টুকরো ও দুটো এলাচ, ছোটো এলাচ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ছ সাতটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়াতে এটা অনেকটা টেস্টটা আরও বেশি হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি রসুন ও কিছুটা আদা গ্রেট করে। তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো, আমি গ্রেট করে দিয়েছি। এরপর এটাকে অতক্ষণ ওয়েট করতে হবে যতক্ষণ এর মধ্যে থেকে তেলটা ছেড়ে যায়। এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপর আমি ম্যারিনেট করা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে একটু তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর আমি ওই যার যেই পাত্রে আমি সয়াবিনগুলোকে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটাকে জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কিছুটা নাড়াচাড়া করে নিতে হবে সুন্দর করে। এরপর আমি এখানে কিছুটা ফ্রাই করা আলু দিয়েছি, তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, আমি দিয়েছি কারণ আমার মেয়ে খুব আলু খেতে পছন্দ করে, তো ওর জন্য আর এক্সট্রা করে কী বানাবো, তাই আমি এর মধ্যেই দিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত লো ফ্লেমে রাখতে হবে। এরপর পাঁচ মিনিট পর এটাকে ঢাকনাটা খুলে দেখ কিছুটা চিনি দিয়ে দেবে এর মধ্যে।
আর একটু লবণ স্বাদ মতো। আর আমি একটু বাটারও দিয়ে দিয়েছি এর মধ্যে। তোমরা চাইলে বাটার দিতেও পারো, না দিতে পারো, সেটা অপশনাল। আমি বাটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বাটার দিলে কি একটু টেস্টটা বেশি হয়। বাটার না থাকলে ঘিও ইউজ করতে পারো তোমরা। এরপর এর মধ্যে আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর এটাকে ভালো মতো বয়েল করে নিতে হবে। দেখো, এর মধ্যে পরে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা গরম মশলা গুঁড়ো ও কস্তুরি মেথি। মেথি পাতাটা তোমরা দিতে পারো, এটাতে টেস্ট অনেকটা বেশি হয়। চাইলে ধনে পাতাও দিতে পারো। বাস, রেডি সয়াবিন কারি।